আছিয়া যে মারা গেল, কষ্ট লাগে না? এত ছোট্ট একটা বাচ্চা এইরকমের অবস্থা হইয়া, এইরকমের পরিণতি হইয়া তারপর মারা গেল, কষ্ট লাগে না? বুকটা ফাইটা যায় না? কালকে যখন নিউজটা শুনলাম, সোশ্যাল মিডিয়া থেকেই তো শোনা, মানে মনে হচ্ছিল যে নিজে যে পুরুষ, পুরুষ হিসেবে নিজে লজ্জিত, মানে মুখ তো দেখাইতে ইচ্ছা করছিল না মানুষকে, লজ্জা লাগতেছিল যে আমি একজন পুরুষ, আমার ধারা একটা মহিলা, একটা মেয়ে, একটা বাচ্চা সুরক্ষিত থাকবে, কিন্তু আমার মতো আরো পুরুষের ধারা, মানে জাত তো একটাই পুরুষ, যারা আছিয়ার এই অবস্থা কইরা মানে মৃত্যু পর্যন্ত নিয়ে গেল, ওরাও তো পুরুষ, আমাদের মতোই তো পুরুষ, জাত তো পুরুষ, ওদের ধারাও তো কোনো মেয়ে, কোনো মহিলা, কোনো বাচ্চা মানে সুরক্ষা আশা করে। তো যাদের দ্বারা তারা সুরক্ষিত থাকবে এইটা আশা করে, তাদের কাছ থেকে যখন এইরকমের অবস্থা হয়, ধর্ষণের শিকার হয়, নির্যাতনের শিকার হয়, এরকমের খারাপ পরিস্থিতির শিকার হয়, তখন না একজন পুরুষ হিসাবে নিজের মুখটার দেখাইতে ইচ্ছা করে না, লজ্জা লাগে, নিজের নিজের ভিতরে ফিল হয় যে আসলে মেয়েরা যে পর্দা কইরা থাকে না, ওরকমের পর্দায় থাকি, মুখটা আর কাউকে না দেখাই, এরকমের নিজের কাছে ফিল হয় আর কি। ছোট্ট একটা বাচ্চা, মানে ওর সাথে কেন এরকমটা করা লাগলো? তারপর কালকে ওর মৃত্যুর পরে যখন একটা ভিডিও ভাইরাল হইল, ওর ভাই, ছোট ভাই ওর সামনে গেছে, ওইটা ওদের ভিডিও কিনা আমি শিওর না, সম্ভবত ওদেরই ভিডিও, যে যাই হাত নাড়াইতেছে এরকমের, ওর বোন আবার ওর মুখে হাত দিছে। মানে এই ভিডিওটা দেখা আমি না, মানে যারাই ভিডিওটা দেখছে এমন কেউ নাই হয়তো যে তাদের চোখ থেকে পানি পড়ে না, এরকম একটা ভিডিও। মানে এইগুলো দেখা নিজেকে আর সামলাইতে পারতেছি না, নিজেকে আর মানে কি বলবো। ভিডিওটা সকালে বানাইতে চাইছিলাম, মন মেজাজ মনই ভালো নাই যে একটা মেয়ে, ওর ছোট্ট একটা মেয়ে, ওর কি ভুলটা থাকতে পারে, মানে ওর সাথেই কেন এরকমটা হতে হইল, একটা পুরুষের ধারা এরকমের হয়ে মৃত্যু পর্যন্ত যাইতে হইল, ওর মায়ের কি কান্না, এইগুলো দেখে একটা পুরুষ হিসাবে আসলে নিজেকে সামলাইতে পারি না। অনেক পোস্ট করতেছে, অনেক হুজুররা পোস্ট করতেছে, মানে সবাই তো পোস্ট করতেছে। তবে একটা জিনিস ভালো লাগে যে পরবর্তী জীবনটা ওর ভালো কাটবে। জান্নাতে তো আর কোনো ধর্ষক নাই যে ওর ঘুম ভাঙাইয়া ওরে ধর্ষণ করবে, ওরে নির্যাতন করবে। আল্লাহ ওরে ভালো রাখবে, এইটাই আর কি। আল্লাহ ওরে অনেক ভালো রাখবে।
এটা তো শিওর যে ও শহীদ হয়ে মৃত্যুবরণ করছে, আর শহীদদের কাতারেও দাঁড়াইবে। এইটা মনে করে একটু ভাল লাগে যে ওরে আর কেউ ঘুমের ভিতরে ঘুমটা ভাঙাইতে পারবে না, ঘুম ভাঙাই কেউ ধর্ষণ করতে পারবে না। আল্লাহ ওরে ভালো রাখবে, ও শান্তির ঘুম ঘুমাইবে, এইটা মনে করে একটু শান্তি পাই। কিন্তু ওর সাথে এটা না হইলেও পারতো। কতটুকু একটা বাচ্চা মেয়ে, এটা না হইলেও পারতো ওর সাথে। কিছু বলার আর ভাষা নাই।